গ্লোবাল ফায়ার পাওয়ারের পরিসংখ্যান অনুযায়ী ইরান সামরিক সক্ষমতার দিক থেকে ইসরায়েলের তুলনায় তিন ধাপ এগিয়ে আছে। এই অবস্থায় দুই দেশের সামরিক সক্ষমতা, একে অপরকে আক্রমণ করার ক্ষমতা ও নিজ ভূখণ্ড রক্ষার সামর্থ্য কতটুকু? এই দুই দেশের মধ্যে সর্বাত্মক যুদ্ধ শুরু হলে কে থাকবে এগিয়ে? কার ঝুলিতে কত অস্ত্র রয়েছে? কার পারমাণবিক সক্ষমতা কতটুকু? চলুন এবার এক নজরে সেই পরিসংখ্যানটি দেখে নেওয়া যাক। সেনা সদস্যের সংখ্যা। যুক্তরাজ্য ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান ইন্টারন্যাশনাল ইনস্টিটিউট ফর স্ট্র্যাটেজিক স্টাডিজের the military balance দুই হাজার তেইশ প্রতিবেদন অনুযায়ী ইরানের সামরিক বাহিনীর সক্রিয় সদস্য সংখ্যা ছয় লাখ দশ হাজার। এর মধ্যে তিন লাখ পঞ্চাশ হাজার সেনা সদস্য, দশ লাখ নব্বই হাজার বিপ্লবী গার্ড বাহিনীর সদস্য, আঠারো হাজার নৌসেনা, সাঁইত্রিশ হাজার বিমান সেনা এবং পনেরো হাজার বিমান প্রতিরক্ষা সদস্য। দেশটির রয়েছে তিন লাখ পঞ্চাশ হাজার রিজার্ভ সেনাও। ইসরায়েলের সামরিক বাহিনীর সক্রিয় সদস্য সংখ্যা এক লাখ উনসত্তর হাজার পাঁচশো। এর মধ্যে সেনাবাহিনীর সদস্য এক লাখ ছাব্বিশ হাজার, নৌসেনা নয় হাজার পাঁচশো এবং বিমান বাহিনীর সদস্য চৌত্রিশ হাজার। দেশটির রয়েছে চার লাখ পঁয়ষট্টি হাজার রিজার্ভ সেনাও। স্থলবাহিনী। The military balance দুই হাজার তেইশ অনুযায়ী ইরানের রয়েছে দশ হাজার পাঁচশো তেরোটি ট্যাঙ্ক, ছয় হাজার সাতশো আটানব্বইটি কামান এবং ছয়শো চল্লিশটির বেশি সাঁজোয়া যান। এছাড়া সেনাবাহিনীর রয়েছে পঞ্চাশটি হেলিকপ্টার, বিপ্লবী গার্ড বাহিনীর রয়েছে আরও পাঁচটি। বিপরীতে ইসরায়েলের রয়েছে প্রায় চারশো ট্যাঙ্ক, পাঁচশো তিরিশটি কামান ও এক হাজার একশো নব্বইটি সাঁজোয়া যান। বিমান বাহিনী। The military balance দুই হাজার তেইশ অনুযায়ী ইরানের বিমান বাহিনীর রয়েছে তিনশো বারোটি যুদ্ধ বিমান, বিপ্লবী গার্ডের রয়েছে আরও তেইশটি, বিমান বাহিনীর রয়েছে দুইটি জঙ্গি হেলিকপ্টার, সেনাবাহিনীর রয়েছে পঞ্চাশটি এবং বিপ্লবী গার্ডের পাঁচটি। ইসরায়েলের রয়েছে তিনশো পঁয়তাল্লিশটি যুদ্ধ বিমান এবং তেতাল্লিশটি জঙ্গি হেলিকপ্টার। নৌবাহিনী। The military balance দুই হাজার তেইশ অনুযায়ী ইরানের রয়েছে সতেরোটি সাবমেরিন, আটষট্টিটি পেট্রোল ও কোস্টাল কমব্যাট্যান্ট, সাতটি রণতরী, বারোটি ল্যান্ডিং শিপ, এগারোটি ল্যান্ডিং ক্রাফট, আঠারোটি লজিস্টিক ও সাপোর্ট সরঞ্জাম। ইসরায়েলের রয়েছে পাঁচটি সাবমেরিন ও উনপঞ্চাশটি পেট্রোল ও কোস্টাল কমব্যাট্যান্ট।
আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। The military balance দুই হাজার তেইশ অনুযায়ী ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা মূলত নির্ভরশীল আয়রন ডোম ব্যবস্থার উপর। এক একটি আয়রন ডোম ব্যবস্থায় থাকে একটি রাডার, যা সম্ভাব্য আঘাত হানা ক্ষেপণাস্ত্র বা অন্য বস্তুর গতি ও লক্ষ্যস্থল শনাক্ত করে। পরে নিয়ন্ত্রণ কক্ষ হিসাব নিকাশ করে দেখে এটি কোনো শহরের জন্য হুমকি কিনা। হুমকি না হলে ওই ক্ষেপণাস্ত্র বা বস্তুকে ফাঁকা স্থানে পড়ার সুযোগ করে দেওয়া হয়, আর হুমকি মনে হলে সেটি ভূপাতিত করতে দায়িত্বপ্রাপ্ত নির্দিষ্ট ইউনিট থেকে ছোড়া হয় ক্ষেপণাস্ত্র। ইসরায়েল জুড়ে আছে দশটি আয়রন ডোম ব্যাটারি, আছে আরও কিছু প্রতিরক্ষা ব্যবস্থা, যার সাহায্যেও মধ্যম ও দূরপাল্লার ক্ষেপণাস্ত্রের আঘাত হানা প্রতিহত করা যায়। ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। যুক্তরাষ্ট্রভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান Center for Strategic and International স্টাডিজের missile defence প্রজেক্টের দেওয়া তথ্য অনুসারে ইরানের অস্ত্র ভাণ্ডারে রয়েছে অন্তত বারো ধরনের মধ্যম ও স্বল্প পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। এগুলোর একটি টন্ডার সিক্সটি নাইন, এর পাল্লা একশো পঞ্চাশ কিলোমিটার। এছাড়া আছে খোরামশাহর ও সেজিল, এগুলোর পাল্লা দুই হাজার কিলোমিটার। অপরদিকে ইসরায়েলের রয়েছে অন্তত চার ধরনের স্বল্প ও মধ্যম এবং মধ্যবর্তী পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। এর মধ্যে এল ও আর এ ক্ষেপণাস্ত্রের পাল্লা দুইশো আশি কিলোমিটার ও জেরিকো থ্রি ক্ষেপণাস্ত্রের পাল্লা চার হাজার আটশো কিলোমিটার মাইল থেকে ছয় হাজার পাঁচশো কিলোমিটার। পারমাণবিক সক্ষমতা। যুক্তরাষ্ট্রভিত্তিক প্রতিষ্ঠান আর্মস কন্ট্রোল অ্যাসোসিয়েশনের মতে ইসরায়েলের আনুমানিক নব্বইটি পারমাণবিক যুদ্ধাস্ত্র রয়েছে। এদিকে ধারণা করা হয় ইরানের পারমাণবিক অস্ত্র নেই, তবে তার রয়েছে খুবই সমৃদ্ধ পারমাণবিক কর্মসূচি। দেশটি বেশ কিছু পারমাণবিক স্থাপনা ও গবেষণা কেন্দ্র পরিচালনা করছে।